আয় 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 আয়, টুক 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 টুক, আয় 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 আয়
যা যা যা
আয় আয়
এবার ভিতরে ঢুকতে, ভিতরে ঢুকতে।
আয় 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 আয়, যা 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 যা
ওইটা ঘরে।
যা যা, কিছু বলো না, লোক বেশি হয়ে গেছে, ওরা একা ঢুকে যাবে দেখবে। যা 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 যা,
হাত ধরো, হাত ধরো। ওই
চ চ চ, ওই একটা উঠলেই সব উঠবে, দেখেছিস? চ চ চ চ, যা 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 যা। বিকেলের কাজকর্ম চলছে, প্রায় সন্ধে হতে যায়। মুরগিগুলো এখনই এই বাইরে যেখানে থাকে ওখান থেকে, রাতে যেখানে থাকে ওখানে নিয়ে যাওয়ার প্র্যাকটিস চলছে। সন্ধ্যা সকাল মা আমি দুজনেই মিলে ঢুকিয়ে দিই, একটু ঘিরতে হয়, নাহলে ওরা তো এখনও চিনে উঠতে পারেনি। নাহলে যখন অভ্যেস হয়ে যাবে একা একা ডাকলেই চলে যাবে, সেইটা অভ্যেস করানো হচ্ছে। একটু জল দিয়ে দিই।
এখন আবার কোথায় চলেছো?
এখন সবজি তুলতে।
এখন সবজি তুলতে চলেছি। চলো।
লাল লাল শাক হচ্ছে। আমার লঙ্কা দাও, তুমি যদি ওইটা ফুলকপি তুলে আনবে।
ঠিক আছে, তুমি তাহলে বিন তোলো, আমি ফুলকপিটা তুলে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে হয়ে যাবে।
ও বাবা, এটা কত বড় হয়েছে গো বাবু।
দেখেছি।
হ্যাঁ, এ কি বড়, বিশাল বড় হয়ে গেছে।
দূর থেকে এত বড় দেখা যাচ্ছে, তাহলে কাছে।
হ্যাঁ, এই যে এটা থাক, এটা থাক, ওইটা তুলে নিতে হবে। সবগুলো বিশাল বিশাল। ওঠো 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 গো বাবা রে বাবা, তুলতেই পারছি না। জোর লাগাকে। হেই ও, ওই গো বাবু, বাবারে বাবা। ও সুমিতা, এ তুলতে পারছি না বাবা, কি শক্ত।
হ্যাঁ গো,
আসো আসো, আমি কত সময় ট্রাই করলাম, কিছু হচ্ছে না।
লঙ্কা
জোরসে, এই দেখেছো কি শক্ত, আমি একদম পাচ্ছি না গো।
দাঁড়া, ধরতে হবে,
এ বাবা, যেন পর্বত নিয়ে তুলেছো গো। এ বাবা, এ কি ভার।
দাঁড়া দেখা।
এ পাতাগুলো সব কুড়িয়ে না বাবা, আমি তো কিছুতেই পারি না একদম। ছেলে আবার ট্রাই করলো, সেও এক হাতে পারছে না। তারপর শেষে সুস্মিতা এসে তুলে দিল। এই যে কপিটা যেমন বড়, আর তার গোড়াটাও কত বড়, আমি একদম টানতেই পারছি না বাবা। মাঠে লাউ শুয়ে আছে গো বাবু, মাঠে লাউ শুয়ে আছে।
দেখেছি দেখেছি।
লাল ছিঁড়ে যাচ্ছে।
এ যেন কাপ, এ আমি কাপ জিতেছি বন্ধুরা, এই কাপ। কফিটা মাপো বাবু, কত বড় হয়েছে, কত ওজন, বাবা বাবা কি ওজন।
হবে 2 কেজি হবে, 2 কেজি হয়ে যাবে, জাস্ট কপিটা 2 কেজি হয়ে যাবে, গাছপালা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বড়।
দু তিনবার তোলা হয়েছে, আরো পর পর বিনস হচ্ছে, তুলছি। বিনসগুলো একদম নরমও আছে, পুরোটা তুলবো কিনা ঠিক নেই। সন্ধেও হয়ে গেছে, মশাও লাগছে, মশা কামড়াচ্ছে। আর ওদিকে মুন খাবে টাবে। বাবা এখানে ইঁদুর দেখো, চতুর্দিকে ইঁদুর।
ওই তো সব গাছে ঝোপ হয়েছে বলে।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা বলে
কি নেবে
পরে খাবো, রেখে দাও।
সন্ধ্যা হয়ে গেছে তো।
পরে খাবো, রেখে দাও। এই যে খাচ্ছে, স্কুল থেকে এসে সেরকম কিছু খাইনি। দাও ব্যাগ দাও, আসো।
হ্যাঁ হ্যাঁ, আরে থাক না বাবা, আসার সঙ্গে সঙ্গে একদম প্রণাম। চলো চলো।
হ্যাঁ দাদা ভালো আছে? থাক।
হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো, এসো বসবে, চলো পা মুছবে।
রোজটার একটু বেশি হয়েছে।
মানে হয়েছে সিদ্ধ শেষ,
হ্যাঁ সিদ্ধ হয়েছে।
দাও, দাও।
এবারে পড়েই জায়গা দিদি, এই 5 বিঘা 5.5 বিঘা জায়গা খেসারি গড়ি তুলতে হবে, মনে হয় এক মাস লাগিয়ে খুঁড়তে হবে তো গোটা।
মানে খেসারি। ও না না, একটু কাঁচা থাকতে থাকতে তুললে না তবে তাড়াতাড়ি হবে। যদি গাছ একদম শুকিয়ে যায় না তখন কিন্তু কষ্ট হবে।
না আমার বেশি ঠান্ডাবেলা উড়ায়।
হ্যাঁ ঠান্ডার সময় তো উড়াতে হবে, না হলে রোদের সময় তো মড়মড়ে হয়ে যাবে।
আর আমার জলায় তো বেশ পজিশন করে লিছে, আবার জলায় মারা হবে, কাপড় মেলে দিয়া এ লেছে, মেশিন ম্যান লেছে, আগের বছর মারিয়ে লিছে।
হ্যাঁ
তোমার ভাই বলে কীরকম মারবো, খাইলে হবে লাইন রাস্তা লিয়ে হবে। না না, তুমি এক কাজ করো, জায়গা জলায় না না এই তো ইয়ে দিয়ে দিচ্ছি, লাড়া দিয়ে দিচ্ছি,
আসলে মাঠে যে ইয়েটা আছে এভরনগুলো,
হ্যাঁ, লাড়া দিলে ঠিক আছে।
ও যেগুলো নিচু টিচু জায়গায় আর কি।
হ্যাঁ সেটা দিয়ে দিচ্ছি, উঁচা খালা দিয়ে শাড়ি মিলে দিচ্ছি, আর নেট মিলে দিচ্ছি, তারপরে শাড়ি মিলছি।
হ্যাঁ তাহলে ঠিক। ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে রোদের বেলা।
তারপরে হচ্ছে দুপুরে কি রান্না করলো?
মা এই সবে আসলো, এই যে প্রসাদ এনেছে
মাছ খাইয়া কালকে বেলা শাকে আলু দিয়ে তিতা আর পানি লাউ তরকারি
ঠাকুরের। আমাদের ওই বাজারে
বাবা,
পাঁচমিশালি দিয়া
কালী ঠাকুর আছে, সব বাজারেই তো থাকে,
কি পানলো
করে
ওইখানে পুজো দিয়েছিল, মানত করেছিল। মনের ওই হাত পুড়ে গেছিল, সেই সময় মানত করেছিল, দিদুনের হাতটা ভালো হয়ে যাক,
শাক খাড়া এদিকে এই ঘাট করে
হ্যাঁ
পুজো দেব, ভালো থাকে যেন।
বুঝতেই পারবি না, বুঝতেই
মাছ দিয়ে
ও 5টা 5টা দিয়ে দাও।
ওই জন্য মা এসছে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসছে।
লাউ শাকটা খুব ভালো লাগে।
আচ্ছা দিয়ে আসি, আর সবাই খাবো, কাকুদেরকে আগে দিয়ে আসি, দিয়ে আমরা বসে খাবো সবাই।
যখন বাবা খায় আর ওই যে বেশি করে দিই না, খুব সুন্দর করে ছুটে দেয়, শুধু পোকা।
হ্যাঁ প্রসাদ খাবো।
হ্যাঁ খাও।
তোমার বাড়ি থেকে গত বছর ওই গ্রাম পূজা
গ্রাম পূজা, গ্রাম পূজায় ভোগ হয় আর কি।
কোন মাসে হবে?
ওই তো ফাল্গুন মাসে শেষের দিকে হবে।
কোন মাসে হবে? ফাল্গুন মাসের দিকে, মানে ফাল্গুন মাস শুরু হয়ে গেছে তো।
যাবে।
হ্যাঁ, ফাল্গুন মাস শুরু হয়ে গেছে।
গ্রাম পূজা ওই হরি পূজা হয়, তারপর বিশালক্ষী পূজা। কি গো দিদো আমার কড়ি তুলা আরম্ভ হবে দিতে, এই ধান শুধু শেষ হয়েছে, আবার একটু একটু পাকেটে আমি থামা আইসি ঘুরিয়া।
খাও।
বাবারও শুধু জ্বর হইতল, আসবো আসবো শুধু আসতে সময় নেই। না আসবো গৌ তো, ভাই দিতাই আসতিলি আসতিলি যাও দেখ।
অনেকদিন পরে তো।
হ্যাঁ তো অনেক দিনের একলা সংসার, কাই যাবো গৌ তো ছাড়িয়া। সে লোক বাজার যায়, বাজার একদিন বাজার বুধবারটা ঘরে রয়, নইলে প্রত্যেক দিন বাজার। বৃহস্পতিবার রবিবার ঘরে গেছে বাজার, তারপরে তোমার শুক্রবার আর কি বার ইয়ের বাজার, মাইতির বাজার। কে সেন মাখছে দিদুন? দিদুন মাখছে। আর তুমি ভালো আছো? তোমার হাত কাই দেখি, কোনটা?
এখন আর কিছু বুঝতে পারবে না,
ডান হাত ছিল,
এখন আর কিছু বুঝতে পারবে না।
ডান হাতে এখানে ছিল আর কি। এই দেখো, সাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই জায়গাগুলো একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য দাগটা এখনও আছে আর কি।
ওই দুটো আঙুলের ফাঁকে একটু ব্যথা হয়ে গেছে।
এখানে পড়ে গেছিলো, এখানে পড়ে গেছিলো।
তার মামা শুনে কটে আমি যাবো, আমি কাই দেখে আসবো। তার দিদা না কইছে, কটে বলে না না এখন আসতে হবে না, কটে মা দিদি না কটে আসতে না কটে, তবে আর যাবো
হ্যাঁ, সে তো বলছিল, সে বলছিল, আমি বললাম যে আচ্ছা, আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, থাক থাক, মোটামুটি আছে এখন, ওই জন্য থাক, আসতে কাজকর্ম প্রচুর আছে তোমাদের।
কাই যাবো। রান্না ওই যে শসা, গাজর, পেঁয়াজ
সোনা যাবে না গো,
ওই স্যালাড কখনো।
এগুলো সালাদ দেয়, আর তারপরে আলু ভাজা।
বিয়ে বাড়ি।
না না ও তিতা তিতা ডাল, আলু পোস্ত, আলু আর পটলের পোস্ত, আর মাছের ঝাল, চাটনি, আর পাঁপড়, দই, মিষ্টি, এরকম কাজ গেলে হয়।
খাই।
খাওয়া ভালো হয়েছে, রান্নাও ভালো হয়েছে।
এটা দেখি কই।
আচ্ছা না তো
ও হেয়ার ব্যান্ড।
ভালো দেখতে ভালো হয়েছে, ভালো হয়েছে।
কাই গো, এই যে তোমার দাদুভাই পছন্দ করছে ওটা চুড়ি।
না না চুড়ি ব্যাগ
পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা ছিল, ওই সেম টাইপের ছিল একটা, প্রায় সেম টাইপের। আর হচ্ছে এটাও ভালো।
না, এরকম ঝোলানো ছিল, এইটা ছিল।
হ্যাঁ না, সেটাই বললাম যে হ্যাঁ হ্যাঁ, প্রায় সেম টাইপের, ভালো, সেটাও ভালো হয়েছে।
দুটোই তোমার। তোমার
এগুলো কোথা থেকে কিনে, দোকান থেকে না কোথাও মেলা ফেলা গেছিলে নাকি?
ও আমি না
মেলা কালকে
কি মেলা?
দুটো পরলে খুব ভালো লাগবে আমার।
ওই যে মনসা মেলা কি বটে।
ও,
ওই যে চুড়ি,
আমি সব
এটা গুছিয়ে রাখো, তোমার ফাংশন আছে না, তোমার নাচ আছে না, সেই ড্রেসে ড্যান্সের দিন পড়বে।
এগুলো
হ্যাঁ,
কত সুন্দর করে দেখছি একবার।
তুমি তো ড্যান্সের নাম দিয়েছো তো, ড্যান্সের দিন পড়বে।
সে তখন নাচ হবে। আমার না
হুম।
তাই দিদুন তোমার চুড়ি ভালো লেগেছে?
এই খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে? আমি বলি আলু এটা তো ভাঙিয়ে দেবে সব তো। আরে ভাঙবো তো ভাঙবে আবার লেসা।
হ্যাঁ, ভাঙবে, কত কত ভাঙবে, কত
এটা ভাঙবে তো, হ্যাঁ ভাঙবে।
লোক আবার কি বুড়ো হবে নি, লোক কি ভাঙবে নি, লোক সবসময় কি একই পরবে নি?
করবে। নাও না, হাত বলো। ওইটা পরবে, এটাও পরবে।
না, এটা দিদি।
না, পরপর দুটো পড়লে ভালো লাগবে না।
না, আমি এরকম পরে যাব।
এটা এটা দেখতে কি সুন্দর দেখো, আর এগুলো ঝুলছে।
এই না, ফুল ছিল না হয়তো, এটা চিকচিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো দেখাও।
আমাকে দুটো কেমন করে ভালো লাগছে, কেমন লাগছে, ভালো লাগছে। এটা না আমার মামা বাড়িতে দিদি ছিল, এই যে হেয়ার ব্যান্ডের ঝুলার মতো। আর স্কুলে একটা ছিল।
আর চুড়ি দেখো, চুড়ি।
আমার কত চুড়ি ভাঙা আছে, একটা দুটো চুড়ি ওই ঘরের চুড়ি ছোট।
মনুকে যেন কুইন লাগছে গো, কুইন।
কি মালা।
এই যেদিক ওদিক খালি পড়ে।